পানি চা কফি খাওয়ার সময় এই ভুলটি কখনো করবেন না চোদ্দ শত বছর আগে বিশ্বনবী আমাদেরকে প্রেসক্রিপশান দিয়ে গেছেন আমরা সকলেই কিন্তু পানিও খাই পানি এটা বলতে গেলে কি পানির অপর নাম জীবন আবার পানির অপর নাম মরণও হয় এই জন্য পানিও খাই আবার চাও খাই কফিও খাই কিন্তু বিশ্বনবী চোদ্দ শত বছর আগে আমাদেরকে প্রেসক্রিপশান দিয়ে গেছেন যে পানি চা কফি খাওয়ার সময় ভুলটি কখনো করা যাবে না আজকের বিজ্ঞান প্রমাণ করতেছে যে পানি চা কফি খাওয়ার সময় যদি এই ভুলটি করেন আপনার মারাত্মক ক্ষতি হতে পারে আর আমরা সবাই কিন্তু কেউই যাইব না আমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিই যেটা আল্লাহ তালা কোরআনেও নিষেধ করেছেন যে তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না বলা কুমিলা তাহলুকা তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না এই জন্য পানি খান এই ভুলটি কখনো করবেন না আবার পানির ভেতরে যদি কখনো মাছি পড়ে মাছি যদি পড়ে তাহলে মাছিটাকে কিভাবে আপনি এটাকে রক্ষা করবেন বিশ্বনবী দেড় হাজার বছর আগে প্রেসক্রিপশন দিছে যদি পানির মধ্যে মাছি পড়ে যায় তাহলে মাছিটাকে ডুবিয়ে ফেলো অর্থাৎ মাছিটাকে ডুবিয়ে তারপর উঠায় উঠাইয়ে ফেলে ডুবালে কী হয় পাখির দুই মাছির দুইটা ডানা থাকে আজকের বিজ্ঞান প্রমাণ করতেছে মাছির দুইটা ডানা থাকে একটা ডানার বাম ডানার মধ্যে থাকে তার রূপ জীবাণু আরেকটা ডানার মধ্যে থাকে কি তার শেফা অর্থাৎ আরেকটা ডানার মধ্যে রূপ জীবাণু থাকে না তো এই জন্য বাম ডানার ডান ডানা যদি একসাথে মিশান তাহলে দুইটা ডানা একসাথে হয়ে কি হয় রূপ জীবাণু আর ছড়ায় না এই জন্য মাছি যদি আপনার পানির মধ্যে পড়ে বিশ্বনবী বলেছেন এটাকে কি করো ডুবিয়ে তারপর ফেলে দাও আর আজকের বিজ্ঞান প্রমাণ করতেছে যদি এটাকে মাছিটাকে ডুবানো হয় তাহলে রোগ জীবাণু যতই পানিটা খান না কেন আপনাকে কোনো রোগ জীবাণু ধরবে না ইনশাআল্লাহ এই জন্য পানি চা কফি খাওয়ার সময় কখনো ফু দিয়ে খাবেন না যেটা বিশ্বনবী নিষেধ করেছেন আর যেহেতু বিশ্বনবী নিষেধ করেছেন তিনি এমন নবী যেটাকে না করলে শরীয়তে সেটা হারাম হয়ে যায় আর তিনি এমন নবী যেটাকে হ্যাঁ করলে হ্যাঁ বললে শরীয়তে সেটা হালাল হয়ে যায় এজন্য জন্য যেহেতু বিশ্বনবী নিষেধ করেছেন বিজ্ঞানীরা হয়রান হয়ে গেলেন কি ব্যাপার তখন বিজ্ঞানীরা গবেষণা করে দেখলেন যে পানিতে ফু দিয়ে খেলে যে কার্বন ডাইঅক্সাইডটা এই বিষাক্ত বাতাসটা সাথে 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 পানির কফির মিশে যায় এই কফির সাথে বিষাক্ত কার্বন মিশে এটা আবার ভিতরে যাচ্ছে এই ভিতরে যা কার্বন ডাইঅক্সাইড দূষিত বাতাসটা মিশে আবার ভেতরে যাওয়ার কারণে বিভিন্ন ধরনের রোগ জীবাণু আপনার ভেতরে তৈরি হয় এবং আপনার মারাত্মক ক্ষতি হতে পারে এই জন্য সাবধান কখনো পানি খাওয়ার সময় ফু দিয়ে খাবেন না চোদ্দ শত বছর আগে বিশ্বনবী নিষেধ করেছেন চা খাওয়ার সময় কখনো ফু দিয়ে খাবেন না চোদ্দ শত বছর আগে বিশ্বনবী নিষেধ করে গেছেন কফি খাওয়ার সময় কখনো ফু দিয়ে খাবেন না যেটা বিশ্বনবী নিষেধ করে গেছেন মোট কথা কোনো খাবার খাওয়ার সময় ফু দিয়ে খাওয়া যাবে না ফু দিয়ে খেলে এটা থেকে বিষাক্ত কার্বন অক্সাইড বের হয় যেটা এটার সাথে মিশে খাবারটার সাথে মিশে এটা আবার আপনার পেটের ভিতরে যায় যেটার কারণে একেবারে রোগ জীবাণু বের হয়ে যায় সোহান আল্লাহমদি আমার সুস্লাম কত বড় ফিজিশিয়ান ছিলেন আপনি তার প্রফিটিক হিসোরি পড়লে আপনি বুঝতে পারবেন এর মোরাল অফ দ্য স্টোরি কি ছিল আমার রাসুল সাল্লাহ কত বড় একেবারে ফিজিশিয়ান ছিলেন কত বড় ডাক্তার ছিলেন আমার রাসুল সাল্লাহ আলি সাল্লাম এই জন্য আপনি আল্লাহ রসুল্লাহ সাল্লামের প্রফিটিক স্টোরি বুঝতে পারবেন আমার রাসুল আলি সব ক্ষেত্রে শিফা দিয়ে গেছেন সব ক্ষেত্রে শিফার পদ্ধতি অবলম্বন কিভাবে করবেন সেটা আমার রসুল আলি সাল্লাম দিয়ে গেছেন আমার হাবিব সাল্লাহ আলি সাল্লাম খুব সুন্দরভাবে বলি দিয়েছেন যে তোমাদের যদি কারো রোগ জীবাণু হয় কঠিন রোগ হয় যে রোগ থেকে যদি সেফা হতে সেফা পেতে চাও তাহলে কালো জিরা খাও কালো জিরা মৃত্যু ছাড়া সকল রোগের ঔষধ মধু খাও মধু খেলে আপনার শরীর চাঙ্গা থাকবে স্বাস্থ্য শরীর ঠিক থাকবে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে কোনো রোগ আপনাকে অ্যাটাক করতে পারবেন ইনশাআল্লাহিজ এই জন্য তিব্বে নববী নামে একটা বই আছে ওই বইটা আপনারা চাইলে পড়তে পারেন রসুলের চিকিৎসা নামে একটা বই আছে বইটার নাম হচ্ছে তিব্বে নববী ওইটার মধ্যে আপনারা আল্লাহ রসাল্লাহ সাল্লামের অসংখ্য যেই আল্লাহ রসুআসাল্লাম চিকিৎসা পদ্ধতি দিয়েছেন এই চিকিৎসা পদ্ধতি আমরা শিখতে পারবো ইনশাআল্লাহ আজিজ